না, কোনো লেবুতলা পার্ক নিয়ে কিছু বলার থাকলে বলুন। লেবুতলা পার্ক
আমি প্রস্তাবের ভেতরে আছে, আমাদের কাউন্সিলরদের হয়ে কথা বলছি।
হ্যাঁ,
এটা তো পৌর প্রতিনিধিদের সকলেই প্রস্তাবকে সমর্থন করা উচিত। আমাদের প্রস্তাব আমাদের যদি গ্রহণ না করা হয় তাহলে আমরা করবো কোথায়? তাহলে তো হাউসে কোনো মানে হয় না। তাহলে তো হাউসে, আরে ম্যাডাম, এরা বলছেন আপনার, আরে এখানে আমি বলছি ম্যাডাম, এখানে শোক প্রস্তাব পাঠ হয়। আমি চাই না এখানে কোনো কাউন্সিলরের নামে শোক প্রস্তাব হোক, এখানে কোনো কাউন্সিলরের নামে শোক প্রস্তাব হোক, আমি চাই না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার হয়ে গেছে।
পুলিশ বলছেন কান মশলা দেখবে পুলিশ। কাউন্সিলরের ওপর যে হামলা হচ্ছে এবং পুলিশের ব্যাপারে আমাদের মাননীয় মেয়র যে ক্ষোভ প্রকাশ করেছেন তার পরবর্তী পর্যালোচনা করা হোক, বর্তমানে পুলিশ কি কি ব্যবস্থা নিয়েছে সেটা মানুষের সামনে আনা হোক, এবং এই যে জমির দখলদারির অভিযোগ আসছে কাউন্সিলরদের নামে সেটা হাউসের সামনে পরিষ্কার করে বলা হোক, যে বলুক যে এরা যুক্ত নয়, জমি দখলদারিতে এরা যুক্ত নয়, এটা বলুক হাউসে দাঁড়িয়ে। নিরাপত্তা নেই, তাহলে জনগণের নিরাপত্তা কোথায়? এটা তো আমার কথা নয়, মেয়র নিজে বলেছেন এনাফ is enough. পরের দিন মেয়র বলেছেন আমি আমার পাড়ার এলাকার থেকে জবরদখল উচ্ছেদ করতে পারছি না, করতে পারলে একটা থানা তৈরি করতাম। যে লোকটা একটা থানা তৈরি করতে পারে ইচ্ছে করলে, সে পাশের থানা থেকে দুটো পুলিশ এনে জবরদখল তুলতে পারে না। এই ধরনের হাস্যকর কথা, এইগুলো বন্ধ করা হোক, একটা ফুল টাইম মেয়র আনা হোক কলকাতা শহরের জন্য।
দাদা, আপনি বিজয়ী বলে কি আপনাদের এই
হ্যাঁ, আবার কি আমরা বিরোধী কণ্ঠ বলে স্তব্ধ করে দেওয়া হলো। আর কিছু সেটিং BJP, কিছু সেটিং এখনো বিরোধী আছে, যারা চুপ করে বসে আছে, তারা এই নিয়ে একটাও কথা বলছে না।
সজলদা, যাতে জমি মাফিয়ার প্রস্তাব উত্থাপিত না হয় এবং জনপ্রতিনিধিদের ওপর আক্রমণ।
গুলশান কলোনি যাতে না শোনা যায়, যাতে পূর্ব কলকাতার ওই জলাজমি ভরাটের আওয়াজ যাতে না পৌঁছয়, তার জন্যই আজকে আমার মাইক বন্ধ করে দেওয়া হলো। তার জন্যই মীনা দেবী পুরোহিতের দেওয়া প্রশ্নকে রিজেক্ট করা হয়েছে, আমার প্রশ্নকে রিজেক্ট করা হয়েছে, তার জন্যই, যাতে জমি দখল, এই জমি দখলে সবাই খেয়েছে, মেয়র থেকে শুরু করে কেউ এর থেকে বাদ যাবে না। এই আজকে বলুন, সাপের সাপুরের মৃত্যু সাপের হাতে। আজকে বলুন এই কাউন্সিলরদের কত টাকার প্রপার্টি ছিল 15 বছর আগে, এই 15 বছর এদের কত টাকার প্রপার্টি হয়েছে? এরা আদানি আম্বানি নিয়ে পড়ে থাকে। আদানি আম্বানির থেকে এদের বড় গ্রাফ, আদানি আম্বানির থেকে এদের গ্রাফ মানে ভার্টিক্যাল গ্রাফ, একদম উন্নয়নের গ্রাফ। বাংলার উন্নয়ন না হলে এদের বাড়ির সামনে গেলেই উন্নয়ন দেখতে পাবে, এদের বাড়ির সামনেটা গেলেই উন্নয়ন দেখতে পাবে। আমি প্রস্তাবের ভেতরে আছি আর আমাদের কাউন্সিলরদের হয়ে কথা বলছি। এটা তো পৌর প্রতিনিধিদের সকলেই প্রস্তাবকে সমর্থন করা উচিত। আমাদের ফ্র্যাঙ্কেনস্টাইন, আজকে এই ফ্র্যাঙ্কেনস্টাইনদের হাতে এরাই মরবে। আমাদের বাড়িতে পুলিশ ঢুকছে, ওদের বাড়িতে দুষ্কৃতী। খোঁজ নিয়ে ধরুন দুষ্কৃতীকে, বলবে আমি তৃণমূল। আপনি দেখুন ওই দুষ্কৃতীকে কিছু না জেনে বলছো তৃণমূল। ম্যাডাম,
আজকে আপনারা যখন ওয়াকআউট করছেন, বেশ কিছু তৃণমূল কংগ্রেস কাউন্সিলর যারা বিরোধিতা করলেন আপনার এই বক্তব্যে, কি বলবেন তাদের বিষয়ে?
বেচারিরা বড় দুঃখে আছে। কোন দিন এদের নামে শোক প্রস্তাব এই হাউসেই পাস হবে। আর এমন পেটের দায়, পেটেরই দায়, পেটের আর পদের দায়, যার জন্য বাধ্য হয়ে এই অন্যায়কেও ওদের মনের বিরুদ্ধে গিয়ে ওদের লড়তে হচ্ছে। এদের মনের সঙ্গে এদের ব্রেনের এত লড়াই, এরা অসুস্থ না হয়ে পড়ে।
আপনার সামনে আপনি যখন ওয়াকআউট করছেন তখন দেখা যাবে যে মেয়র একেবারে চুপ করে নিজের পদে বসে রয়েছেন।
আরে মেয়র তো বলতে অ্যালাউ করছেন আমায়, এটা তো মেয়রের কথাই বলছি আমি। মেয়র তো আমায় চাইছেন আমি বলি, মেয়র চাইছেন, কারণ ও তো মেয়রের হতাশা কদিন আগে ব্যক্ত করেছেন, এনাফ is enough, ওটা তো আমার কথা ছিল না, আমি তো সেটাই আজকে বলছিলাম প্রতিধ্বনি করে। তাই আমার ধারণা মেয়র চাইছিলেন এটা আমি বলি। তাহলে তো হাউসে, আরে ম্যাডাম এরা বলছেন আপনার, আরে এখানে আমি বলছি ম্যাডাম, এখানে শোক প্রস্তাব পাঠ হয়, আমি চাই না এখানে কোনো কাউন্সিলরের নামে শোক প্রস্তাব হোক, এখানে কোনো কাউন্সিলরের নামে শোক প্রস্তাব হোক, আমি চাই না। পুলিশ বলছেন সঙ্গে মায়ানমারও আছে, রোহিঙ্গারাও আছে। শুধু bangladesh bangladesh বলছে কেন? bangladesh এর জামাত আর পুরো রোহিঙ্গা, তারা এই জায়গাগুলোয় ঢুকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের, শুধু পশ্চিমবঙ্গের না, পশ্চিমবঙ্গ থেকে এরা সারা ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। এরা ভারতবর্ষের স্থিতিশীলতাকে নষ্ট করছে। বা অন্য রাজ্য থেকে এসটিএফ এসে, অন্য রাজ্য থেকে অন্য তদন্তকারী সংস্থা এসে এইসব গুলশান কলোনি থেকে লোককে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, যারা এই দেশের নয়। এরা কারা? এই 2 লক্ষ লোক গুলশান কলোনিতে বাস করে, এরা কারা? এরা কোত্থেকে এলো?
প্রস্তাব করছে না, প্রস্তাব করলে কোশ্চেন করলে জবাব দেবেন না। তারপর আজকে সজল যা প্রস্তাব করেছে সবার জন্য আছে, সবাই কাউন্সিলরের জন্য, সবার জন্য। কমন পিপুল কি করবেন আজকে যে একটা কাউন্সিলরের উপর হামলা হচ্ছে, আর ও তো বেঁচে গেল, ও তো বেঁচে গেল, ওর কিসমত ভালো ছিল ওই জন্য বেঁচে গেল, নাহলে তো আজকে গুলি একদম ভিতর থেকে বাইরে যেত, সঙ্গে সঙ্গে ওর ডেথ হয়ে যেত। ওর জন্য আজকে প্রস্তাব এনেছেন। উনি আমার সঙ্গে কথা বললেন, প্রস্তাব আমি দেখলাম প্রস্তাব তো নেই। আমি ওকে বললাম তোমার প্রস্তাব তো নেই। তখন আমরা ভেবেছি যে প্রস্তাবের উপর কথা বলবো, প্রস্তাবের কথা বলতে পারলেন না। একটা প্রস্তাব ছিল, আমরা কথা বলতে গেলেন, তখন মাইকটা বন্ধ করে দিলেন। প্রস্তাব সবার জন্য আছে, 144 কাউন্সিলের জন্য আছে। আজকে সজল ঘোষের নিয়ে নয়, মিনাপুরের জন্য নয়, সবার জন্য আছে। কেন যত কাউন্সিলর আছে কেউ আজকে কলকাতা শহরে সিকিউর নাই, সিকিউরিটি নেই আমাদের। সিকিউরিটি নিয়ে ঘুরলে বি আমরা বাঁচবো না আজকে, এরকম অবস্থা আছে। মেয়র হতাশ আছে, মেয়র কিছু করতে পারছে না। কেন যে আছে পুলিশ, পুলিশের জন্য আজকে কলকাতা শহর চলছে। এমনি মেয়র চালাচ্ছেন না, পুলিশ চালাচ্ছে। যেখানে সিন্ডিকেট আছে ওখানে ওরা পৌঁছে যাচ্ছেন। আজকে গুলি হচ্ছেন, পুলিশ কোথায় ছিল? গুলি হচ্ছেন, পুলিশ কোথায় ছিল? বাইরে থেকে লোকেরা চলে আসছেন, ওনারা ধরতে পারছে না। বাংলাদেশিকে এখানে বাস করো, আধার কার্ড, ভোটার কার্ড সবাই কিছু করে দিচ্ছেন ভোটের জন্যে।